আমি আমার ফিউচার নিয়া ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
ইন্ডাস্ট্রি হিট সিনেমা নিয়ে আবারও আলোচনায় মেগাস্টার Shakib Khan. সম্প্রতি গণমাধ্যমে উঠে এসেছে পরপর চারটি সুপারহিট সিনেমা দেওয়ার রহস্য। জি হ্যাঁ দর্শক, সম্প্রতি Shakib Khan একে একে চারটি যে সুপারহিট সিনেমা দিয়েছে তা দিয়ে Bangla Industry তো বটেই, Shakib Khan এর কেরিয়ার চলে গেছে এক অনন্য পর্যায়ে। বাংলা ইন্ডাস্ট্রির উত্থান শুরু হয় প্রিয়তমার মাধ্যমে, তারপরই আসে তুফান, বরবাদ, তাণ্ডবের মতন সুপারহিট সিনেমাগুলো, যার মাধ্যমে Bangla Industry আজকের এই পর্যায়ে। অনেক লিটিজেনরাই Shakib Khan সম্পর্কে বলছে, Shakib Khan যদি না থাকতো তাহলে এই ইন্ডাস্ট্রি আর কখনোই দাঁড়াতে পারতো না, ভবিষ্যতেও এই ইন্ডাস্ট্রি Shakib Khan ছাড়া অচলই হয়ে যাবে। তাই যতটুকু সম্ভব Shakib Khan এর কাছ থেকে অন্যান্য নায়কদের কিছু না কিছু শিখে নেওয়া উচিত। Shakib Khan যেই ডেডিকেশনের ভিতরে থাকে তা সত্যিই একজন সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। Shakib Khan যদি চায় আগামী কয়েক বছরের ভিতরে বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে যেতে পারবে এক অনন্য পর্যায়ে। বলিউড সমতুল্য হতে না পারলেও তার কাছাকাছি চলে যাবে Bangla Industry. কারণ এখনই তো বরবাদ সিনেমা দিয়ে Shakib Khan আয় করেছে একশো কোটি টাকা, যা অতীতে কোনো সিনেমাই হয়নি। ভবিষ্যতেও Shakib Khan কে নিয়ে যে প্ল্যান করা হচ্ছে তা ছাড়িয়ে যাবে বরবাদের রেকর্ডকেও। দর্শক, Bangla Industry এখন যে হারে লাভের অংশ দেখছে তা সত্যিই প্রযোজক এবং নির্মাতাদের ফিল্ম করতে উৎসাহিত করে। তাই আমরা সকলেই এখন থেকে সিনেমা হলে গিয়েই সিনেমাগুলো দেখার চেষ্টা করব। তো এই ছিল Shakib Khan এর সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।